সারাদিন খালি ঘুম আর ঘুম লেগেছে, এছাড়া তো আর কোনো কাজ নাই। জমিতে যে সরষা লাগিয়েছি ওগুলোও একটু দেখাশোনা করে না। একদিকে ছাগল খাচ্ছে, একদিকে গরু খাচ্ছে, একদিকে পাখি খাচ্ছে, ওগুলোও দেখাশোনার একদম কোনো কাজ ধাজ নেই। আমার বাবা বলেছিল আমাকে ডাক্তার বানাবে, আর আমার মা বলেছিল আমাকে আইপিএস বানাবে। আজকে যদি বাবা মার কথা শুনে যদি পড়তাম তাহলে আজকে আর আমাকে এই দিনটা দেখতে হতো না, সত্যি ডাক্তার বা ইঞ্জিনিয়ার বা আইপিএস হয়ে থাকতাম। আর আজকে এই মুনসার সাথে বিয়ে করে আমার জীবনটাই নষ্ট হয়ে গেছে। তাই মুনসা, সকাল হয়নি?
আরে বাপরে বাপরে, আমি কি হ্যাঁ তোরা কহা তো, শান্তিতে কি একটু ঘুমাইতে দিবি না?
সারাদিন কি খালি ঘুম আর ঘুমই লেগেছে? ঘড়িটার দিকেও তাকাও কটা বাজে, কত ঘুমাই। তোমার কি সকাল হয় না নাকি?
কেন কয়টা বাজে হে?
12টা বাজতে বেলা।
হ্যাঁ তো 12টা তো বেজে হ্যাঁ না, বেশি থোড়ি টাইম হ্যাঁ, 2-3টা বাজুক দিয়ে উঠবো।
হ্যাঁ, এখন ঘড়িতেই 12টা বেজেছে, এখন যদি না উঠেছে তাহলে তোমারও 12টা বাজিয়ে দিব।
হাট তো, কানে করাতে ভাত ভাত করিস দেখো, যা হাট।
তুমি কি মাঠঘাটের দিকে যাবা কি যাবা না?
কেনে না গেলে তুই কি করবি?
এই যে ঝাঁটাটা দেখেছো, এই ঝাঁটা পিটা করতে করতে পুরা গ্রাম ঘুরাবো। আজকে যদি বাবা মার কথা শুনে বিয়ে করতাম তাহলে কত ভালো ছেলের সাথে বিয়ে হতো, সেও আবার সরকারি চাকরিওয়ালা ছেলের সাথে বিয়ে হতো।
তো করিস নি কেনে?
কেন মনে নাই বিয়ের আগে যে হোয়াটসঅ্যাপে সালমান খানের মতো ছবি পাঠাতা, সেও আবার থারে বসে, যেন মনে হচ্ছে থারটা ওর বাপ কিনে রেখেছিল। ওই থার দেখে তো আমি পটে গেলাম, ওই থার দেখে তো এই মূর্খকে বিয়ে করলাম। আর এসে দেখি একটা ভাঙা সাইকেলও নাই, এডিট করা ছবি পাঠিয়েছে বলছে, এডিট করা, কাম কাজের দিকে নয় আবার এডিটের দিকে কত।
ও তো আমার বন্ধুরা বলে কি এডিট করে ভালো করে ফটো পাঠাবি তাহলে ভালো ভালো মাল পাবি। আমি কি জানি কি এত ডাহিন পেলবো
কি আমি ডাইন?
না। তুমি সিঁড়ি দেবি না, না তুমি সিঁড়ি দেবি না, সিঁড়ি দেবি
না না আমি ডাইন, না না আমি ডাইন। থাম আজকে তোর রক্ত খাবো।
মাগে পালাই না তো আমার ঠিক করে রক্ত খেলবে শালি।
এই তো কর।
আচ্ছা করছি বাবু, এখানে করবো বাবু।
হ্যাঁ
মরল সাহেব, এইবারকার বেতনটা দিয়ে দেন।
হ্যাঁ, আবে দিব, কদিন হলো?
কদিন মানে 6 মাস হয়ে গেল।
হ্যাঁ তো 6 মাস তো হলো, আর 6 মাস থাম, তারপরে দিব।
মনে করছে গলাকে টিপে দি, গলা তো টিপলে হবে না, নাহলে আমার পয়সা আটকে যাবে।
এই কি হলো বে?
আ সাহেব টিপছে টিপছে।
এই কোনটা গেছিলি?
এই তো টুকরা পেড়ে দিলে।
কেলা?
এই কুন্ডে যাইনি, এই তো সেলিনার কে বাড়ি গেল। সেলিনার আব্বাকে সেলিনার মা চুরে।
তার মানে তুই ঝগড়া দেখতে যাবি? তুই জানিস তুই কার বাড়ি বালি? এই পুরো গ্রামের মোড়ল আমি, আর তুই আমার বাড়ি বালি, আর তুই ঝগড়া শুনতে যাবি মানে? আমার কোনো মান সম্মান নেই?
হ্যাঁ তুমি মরলই আছো, দেশের প্রধানমন্ত্রী লয়, মান সম্মান বালা, জুতা খকা মরল, তোর কত রংবাজি ইজ্জত।
মোরল সাহেব, যা বলবেন বলেন আপনি, বাড়িওয়ালি কিন্তু পেয়েছেন একদম তারবাল।
হ্যাঁ,
কাজ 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 করছি, কাজ করছি।
হ্যাঁ বে, শালা নিজের ভুঁইয়ের খেসারি খেতে ভাল লাগে না, আর লোকের ভুঁইয়ের চুরি করা খেসারি কত ভাল লাগে বে।
খালি মাঠ আর মাঠ। ই শালার বাড়ি কোন দেশে বা? কেউ কি পাই না ও যে জিজ্ঞাসা করি। ওই যে এখানে একটা লোক আছে, ওকে জিজ্ঞাসা করে দেখি। যেই তাড়াতাড়ি। দাদা দাদা, বলছি এখানে বাহাদুর লুচ্চার বাড়ি কোনটা বলেন তো?
হ্যাঁ, বাহাদুর লুচ্চা?
হ্যাঁ দাদা,
হ্যাঁ, বাহাদুর লুচ্চা তো আমার নাম। ই শালা আমার বাড়ি কি করতে যাবে? এমনি তো দেখে চিনহার জানার মনে হয় না, আগে পুছ করলি। আচ্ছা ভাই, কি করতে যাবেন বাহাদুর লুচ্চার বাড়ি?
ওটা আমার দুলাভাই হয় দাদা।
হ্যাঁ, আমার বাড়ি বাড়ি তো আমাকে বলেছিল কি আমার একটাও শালা নেই, তো এই কোন হনে হলো?
দাদা আপনি কিছু ভাবছেন?
আরে না না, কিছু ভাবি না, আমি ওর সামনে যাচ্ছি, চলেন আপনাকে দেখিয়ে দিচ্ছি, চলেন।
চলো।
এই যে দাদা, এদিক দিয়ে নামতে হবে।
আচ্ছা এইদিকে চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আরে বলিয়েন না খো, আরে গাড়ি ঘোড়ার খুব সমস্যা একটা।
তো টোটো পাওয়া যাবে না দাদা?
আর টোটো পাওয়া যাবে, কিন্তু গেলে অনেকটা ঘুরতে হবে, ওই তোমাকে শর্টকাটে নিয়ে যাচ্ছি।
আরে দাদা অনেকটা এগিয়েও গেলাম, আমার হাঁটুতে লাগছে।
হ্যাঁ,
তো আর কত দূর দাদা বলেন তো?
আরে দাদার বেশি দূর না, এই যে সামনে।
সামনে মানে কত দূর? আর তার এখানে?
না না না, 4 কিলোমিটার। আরে আপনি টেনশন নিয়ে না, আমি আছি না, আসেন তো। আপনাকে শুনেন, গল্প করতে করতে যাবো তো জলদি পৌঁছে যাবো। আচ্ছা দাদা, আপনার বাড়িটা কোথায়?
হ্যাঁ দাদা, বাড়ি দাদা আমার ভাষায় পাইকর, কিন্তু আমি লন্ডনে থাকি।
আচ্ছা, কোথায়?
লন্ডন।
লন্ডন?
হ্যাঁ দাদা,
লন্ডনে ফের কি করেন গো?
আমার বিজনেস আছে দাদা ওখানে।
কি বিজনেস গো?
বিজনেস দাদা, আমি টয়লেট সাফ করি।
টয়লেট সাফ করি? এটা ফের কোন বিজনেস? লন্ডনে থাকছে তাহলে মেলে বড় বিজনেস হতে পারে। না, ইয়ার আগা দিয়ে কমজোর হলে হবে না, আমাকে কিছু বড় বড় ফেঁকতে হবে, তাহলে গেলে ম্যাচিং হয়ে যাবে। ও আচ্ছা, এরকম তো আমারও মেলে বিজনেস আছে। এই যে পুরো মাঠটা দেখতে পাচ্ছেন?
কেন ওটা আপনার?
আরে আমার কেনে হবে, এইগুলা তো সরকারি।
তাহলে?
হ্যাঁ, আরে ওই যে সামনে ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওটা কার বলেন তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনার নাকি ওটা?
আরে আমার কেনে হবে, ওটা তো বাড়িওয়ালার। হ্যাঁ, ওই যে দেখেন সামনে, ওই যে দেখেন দূরে এই টাওয়ারটা দেখা যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওটা তাহলে আপনারই নাকি?
আরে আমার কেনে হবে, ওটা তো জিও কোম্পানির। হ্যাঁ, আর ওই যে সামনে দেখেন নদী, নদীটা দেখতে পাচ্ছেন
হ্যাঁ, এই নদীটা তাহলে আপনার? হ্যাঁ
না?
এইটা আমার কেন হবে, এইটাও সরকারের
আর শালা সবই যদি সবার হয় তো তোর কি হবে? বাড়ার বাল আছে?
আছে।
কি আছে?
আমার সরষার বই।
দাদা আর আপনাকে যেতে হবে না, হাত জোর করে বলছি, আমাকে খালি বাহাদুর লুচ্চার বাড়ির রাস্তাটা দেখিয়ে দেন।
আচ্ছা রাস্তা দেখবেন? আচ্ছা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এই সিধাই যাবেন, দিয়ে ফের ডাহিনে ঘুরবেন, দিয়ে ফের বাঁয়ে ঘুরবেন, দিয়ে বাঁয়ে যে একটা মন্দির আছে।
হ্যাঁ, ওখানে বাড়ি নাকি?
আরে না না, ওখানে কেন বাড়ি হবে, ওই সামনে মন্দিরের গোড়া দিয়ে ঘুরে যেতে হবে।
আচ্ছা ওখানে বাড়ি।
না, তার বাদে আগে একটা মসজিদ আছে।
আচ্ছা মসজিদের পাশে তাহলে।
না না, মসজিদের পাশে কেন হবে, মসজিদের পাশ দিয়ে যেতে হবে তোমার এই লেফট।
আচ্ছা ওখানেই তাহলে বাড়ি।
না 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 না, দিয়ে লেফটে যেয়ে দেখবেন একটা চায়ের দোকান আছে।
আচ্ছা ওখানেই তাহলে বাড়ি নাকি?
না না, চায়ের দোকানে কেন হবে গো, আর একটু সামনে যাবেন, দিয়ে ফের সিধা যাবেন, দিয়ে বাম দিকে ঢুকবেন, দিয়ে ডান দিকে ঢুকবেন, দিয়ে দেখবেন একটা মোড় আছে।
আচ্ছা তাহলে নিশ্চয়ই মোড়েই বাড়ি। হ্যাঁ
না না, মোড়ে কেন হবে গো, মোড়ে বাম দিকে ঘুরতে হবে, দিয়ে বাম দিকে ঘুরে দেখবেন একটা তালের গাছ আছে।
আচ্ছা তাহলে গেলাম। হ্যাঁ
আরে তালের গাছ আছে, তালের গাছের গোড়া দিয়ে রাস্তা আছে, আর রাস্তা দিয়ে সামনে দেখবেন বাঁশের গাছ।
তাহলে ওখানেই
হ্যাঁ না, ওখানে না, বাঁশের গাছের গোড়া দিয়ে বাম দিকে কেটে যেতে হবে।
বাম দিকে কেটে,
বাম দিকে কেটে দেখবেন আর বাড়ি।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, যাক, শালাকে ভুল ভাল তো পাঠাতে পারনু। এখানে যদি আমার বাড়ি চলে যেত তাহলে গেলে তো মাংস ভাত করতে হতো, অত টাকা পয়সা নেই। একটা কাজ করনু রে বাবা, এখন 2-3 ঘন্টা ঘুরতে থাক, তুই ঘুরতে ঘুরতে খেঁচতে যাবি, তখন আপনি বাড়ি চলে যাবি। যাক, পোলট্রির পয়সা তো বাঁচাতে পারনু।
এই তোর বাড়ি কোথায় রে?
এই এইখানে কেনে, কে তুমি?
কেনে এটা দেখা কি মনে করছিস তুই?
ও এইটা দেখে তো মনে হচ্ছে পুলিশ।
এই ভাই মদ খেয়েছিস নাকি রে?
না, মদ খাইনি তো।
তাহলে টলমল টলমল কিসের লাগা করছিস বে?
ও পুলিশ বাবু, সত্যি কথা বলতে আমি মদ খাইনি, আমার মেয়ের মেয়ের খেয়েছি। মেয়ের খেয়ে যা নেশা না, কি আর কহবো, যে খেয়েছে সেই বুঝতে পারবে।
আচ্ছা এই ব্যাপার, তো বহুকে মারতে পারিস না বে, বহুর মার খেয়ে থেকে যায় বুড়বাক চোদা।
কি করব পুলিশ সাহেব, যখনই বাড়ি বাড়িকে মারতে যাই মারার মৌকা কখন দিয়ে, ওর আগে আমাকে মেরে বসে থাকছে। আমি লাহে একে আর চলতে পারবো না।
আচ্ছা এই ব্যাপার, শুন শুন কান্দে।
হ্যাঁ আচ্ছা, এরকম করলে হয়ে যাবে?
হ্যাঁ হয়ে যাবে।
ধন্যবাদ পুলিশ সাহেব।
হ্যাঁ তুই এখন তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
হ্যাঁ হ্যাঁ, আমি যাই জায়গা।
এইটা বাড়ি চলে যাও।
আচ্ছা এটা বাড়ি, ঠিক আছে বাবা, ঠিক আছে।
হ্যাঁ।
দিদি, ও দিদি, দুলা ভাই।
কে? আরে ভাই তুমি এসো এসো, ভিতরে এসো, ভিতরে এসো, আসো আসো, এসো এসো ভাই, বসো বসো। বলছি আসতে তোমার এত লেট কেন হলো?
আর বলিস না দিদি, এক শালা চিটার আমাকে বোকা বানিয়ে দেয়, কোন না জায়গা আমি ঘুরনু।
কেন?
আর বলিস না, সব উল্টা পাল্টা আমাকে ঠিকানা দিয়েছে, একবার এদিকে যাচ্ছি একবার ওদিকে যাচ্ছি, দিয়ে সব জায়গা ঘুরিয়ে শেষ পর্যন্ত একটা ছেলে আমাকে এই বাড়িটা দেখালো। ও শালাকে যদি আমি একবার দেখতে পাই গেলি, ও শালাকে কাইটা খেয়ে গেলবো আমি।
আচ্ছা ঠিক আছে, এইসব কথা বাদ দাও, তুমি বসো, আমি একটু চা করে নিয়ে আসছি, ঠিক আছে?
ঠিক আছে।
পুলিশ আমাকে যেটা কথা কয়েছে ওটাই করব। রে ওই শালি, আয় আয়, তোর বাপের রক্ত খাই তো বেড়াই আজ তোরই হয়েছে, আজ তুই হবি কি আমি রহবো।
কি হয়েছে নাকি? এত চিল্লাচ্ছ কেন? কেউ কি তোমার গলাতে পা ভরে দিয়েছে নাকি?
চিল্লাচ্ছি চিল্লাচ্ছি, তুই দেখ তোকে আমি তালাক দিছি,
তুই কি আমাকে তালাক দিবি রে মুনসা? আমি তোকে তালাক দিব।
তুই এখানে আইনে।
এই কি হয়েছে কি? হ্যাঁ চিল্লাচ্ছিস কেন?
চিল্লাচ্ছি মানে এই তোকে ছাড়বো তো ছাড়বো।
তুই আমাকে কি ছাড়বি? আমি তোকে ছাড়বো।
তুই আমাকে ছাড়বি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয়ে গেল।
ছাড়বি আমাকে? হয়ে গেল, ডাক তোর বাপের আগে।
যা, তুই তোর কোন বাপকে ডাকবি?
আমি আমার বাপকে ডাকছি, তুই তোর বাপকে ডাক।
আমার বাপের দরকার না, আমি একাই 100 আছি।
হ্যাঁ তো যা।
যা।
কি ব্যাপার, বাইরে কিসের লেগে এত চিল্লেছে?
হ্যাঁ বাল একা 100, তুই তোর বাপ ভাইকে ডাকবি না, আমি তোকে তালাক দিয়ে ছাড়বো।
আরে তুই যা, তুই যা। আরে আমি তোকে তালাক দিব, যা কোন বাপকে ডাকবি যা।
তুই আমাকে তালাক দিবি?
হ্যাঁ আমি তোকে তালাক দিব।
তুই আমাকে তালাক দিবি?
তো আমি তোকে তালাকই দিব, যা কোন বাপকে ডাকবি যা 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 যা।
যাবো।
যা না।
দিদি এই জানোয়ারটা যে ছিল
আরে বাপরে, এই শালা তো চলে এসছে।
আমাকে কুণ্ঠে না কুণ্ঠে ঘুরিয়ে নিয়ে বেড়ালছে।
আচ্ছা তো এই তোকে সারাদিন পাগলের মতো নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, তোর সব চাল আমি বুঝে গেছি। যা এবার তোর কোন বাপকে ডাকবি ডাক, তারপরে কোনো কথা হবে তোর সাথে।
আরে ডাকবো রে শালি, তোকে তালাক দিব রে শালি।
এই শালা, আর বোনকে কেন গেল দিছে?
দেখ রে ভাই দেখ, কত মুখ চালাচ্ছে তোর সামনে, দেখ।
আরে হাট শালা, নিজে পারিস না ওই লেগা ভাইকে ডাকাচ্ছি তো আমাকে মারার লেগা।
তুই তো করলি রে ছোড়া, এখন তোর বাপ ভাইকে ডাক। এসেছে আমার ভাই, নে কি করবি কর।
এই শালা আমার কি করতে পারবে?
এই শালা,
তুই নাকি দেখালবো আমি।
ভাগছিস কোথায়? দাঁড়া এখানে।
আরে দেখালবো কোন দেখালবো।
ওই ভাগছে, ওকে ধর ওকে।
এই শালা, এই শালা খারাপ শালা, এই শালা তুই খারাপ না বে।
আয় তুই গাড়িতে হাত দিয়ে লাগাচ্ছিস। হ্যাঁ শালা আমার বাড়ি এসে শালা তুই আমাকে মারছিস শালা, তোর নামে আগে বিচার বসাবো শালা।
এই শালা আমি ছাড় দেবো রে শালা তোর।
হ্যাঁ তোকে দেখালবো
পালাচ্ছিস কেন? আয় না রে ছোড়া।
এই শালা,
হ্যাঁ শালারা।
ধর ধরে শালাকে রে।
আয়, তোকে কাটবো রে শালা,
ডাক শালা, তোর কোন বাপকে ডাকছিস তুই? আরে বোন, তোর সাথে এত অত্যাচার হয়েছে রে বোন, তুই আমাকে একটু বলিসনি।
কি আর বলবো রে ভাই, যবে থেকে বিয়ে করেছি তখন থেকে আমার জীবনটা জ্বলিয়ে পুড়িয়ে একদম কয়লা বানিয়ে দিল।
তুই তো আমাকে একটু বলতে পারতিস।
বলিনি যে তোরা টেনশন করবি, তার থেকে ভালো আমি একাতেই সব কষ্ট সহ্য করে নিই।
তোকে দেখে নেবো রে শালা।
এই শালা,
আয়, কাইটে দেবো, মেরে দেবো শালাকে। আয়
এই শালা,
ও ভাই, ওই ওই
শালা তোকে দেখালু। আরে শালা,
তুই শালা, বাপকে ডেকে নিয়ে আসছি, আসছি, তোর বাপকে ডেকে নিয়ে আয়।
আয় শালা, তুই বিচারে তোকে আগে মারবো শালা, আয় তুই।
আরে বাপরে বাপরে, কোনটা গেল?
কি ব্যাপার জি, তুমি সকাল সকাল ব্যাঙের থেকে লেফিয়া কেন বাড়াইছো?
বাপরে, আরে রাত্রে আমি এখানে বাঁধা রেখেছিলাম, কোথায় গেল?
আচ্ছা বদনা ধরছো?
হ্যাঁ
বদনা তো এই যে এখানে করে আহে।
হ্যাঁ, দে দে দে।
হ্যাঁ, আমার কথা ধ্যান দিয়ে শুনে রাখো, সকাল হইতে না হইতে তোমার ঢেমনির ঘে বিচার চলে হোক। কিন্তু একটা কথা মনে রাখো, ওই লোকের আগা দিকে তুমি মরল, আমার আগা দিয়ে কিন্তু তুমি আমার ভাতার। আর লাট সাহেবের লাবড়া হয়ে গেল নাকি মরল হয়ে গেল তো আমার বাপের কাছে ওয়াদা করেছিলে কি তোমার বেটিকে আমি কোনো কাজ কাম করতে দিব না, আর তুমি আমাকে এই রোজ ডেলি ডেলি ফাঁকি দিয়ে আমাকে বাড়ির কাজ কাম করেছো। আজ তোমার কোনো বাহানা চলবে না। আজ যদি তুমি গেছো বাড়ির কাজ কাম যদি না করে তাহলে তো বুঝতে পারবে তোমার উপরে আজ বিচার হবে, 12টা বেজে দেবো। ধরো বদনা, যাও হয়ে গেছো। আর শোনো, কাপড় খাসতে বাকি আছে, থালি মাজতে বাকি আছে, এই সব গুলা জিনিস না হয় হবে তো?
আরে সব করে দেবো, আমাকে যেতে দে তো আমার মা।
হ্যাঁ, মা লয় মাইয়া।
চুপ।
চার বাচ্চা কাকে যে বিয়া করলে, খালি লোকের লেগা কাম আছে, বাড়ির মাইয়ার লেগা একটুকু কাম নেই।
পুরো গাঁ আমাকে দেখে কাঁপে, কিন্তু বাড়ি বাড়ি আমাকে কাঁপিয়ে রাখে। আর পুরো গাঁ আমাকে ইজ্জত দেয়, কিন্তু বাড়িতে আমার একটু ইজ্জত নেই। শালা কার কথা শুনে যে বিয়ে করেছিলাম, পুরো জিন্দগিটা নষ্ট হয়ে গেল।
কি ব্যাপার মোড়ল সাহেব, খুব জোরে লেগেছে নাকি?
আরে আর বলিস না রে ভাই, খুব ইমার্জেন্সি লেগেছে, তোর সাথে কথা বলতে গেলে আমার এখনই হয়ে যাবে, আমি যাই।
সরকারের এত টাকা পেয়ে নিজে পায়খানা করে না, তো শালা আমরাকে কি পায়খানা করে দেবে? হ্যাঁ, বালের প্রধান।
শান্তি পেলাম।
এই মুন্সি কোনঠে?
আবে মরলকে ডাকতে আছি, বিচার আছে।
তোর মরল তো এখানে হাত দেখেছে।
কোনটা বে?
এদিকে।
এদিকে?
হ্যাঁ।
হ্যাঁ, মরল কই? এই দে মরল সাহেব, মরল সাহেব,
কি হলো রে?
আরে দরকার আছে।
কি দরকার আছে ভাই? তোর বাপ মরছে তো তোর মা মরছে, যে হাগাটা মেসে তুই আমাকে ডিস্টার্ব করছিস।
আরে ওই দিলবারের বাটা বাহাদুর লুচ্চা নাই, ওর সাথে আর ওর বাড়িয়ালির সাথে ঝগড়া লেগেছে, মনে হচ্ছে ছুটাছুটি হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তুই যা, আমি আসছি।
না, একসাথে চলেন।
তুই আমাকে ছুঁতে দিবি না?
আচ্ছা আপনি ছুঁচেন, আমি মুখ ঘুরে থাকছি।
দেখবি না?
এই যে দেখেন, আমি চোখ বন্ধ করে নিলাম।
চল।
হ্যাঁ চলো চলো। হ্যাঁ মালিক, মালিক।
কি হলো বে?
ছাতাটা একটু ধরেন না, চলেন।
তুই মালিক, আমি মালিক বে?
আচ্ছা আপনি মালিক, তো আমার বেতনটা তো দেন।
হ্যাঁ হ্যাঁ দিব, দিয়ে দিব। আগে বিচারটা করে নি, তারপর তোকে টাকা দিয়ে দেবো।
দেবেন তো?
হ্যাঁ ধর, চল।
ঠিক আছে,
আগা।
আগাচ্ছি মালিক।
কি ব্যাপার রে, বিচার তো ডেকেছিস, মরল কই?
মড়লকে তো ডেকেছি, কি ব্যাপার আসতে এখানে লেট করে দিলে? এই তো চলে এলো মড়ল সাহেব।
উফ, কি গরম পড়েছে। সবাই এসে তো?
হ্যাঁ হ্যাঁ, সবাই চলে এসেছে।
ঠিক আছে তাহলে। শালা। শালা তুই মানুষ না, তুই মানুষ না, না ভূত আছিস। দিন মান আমার মাথা খাচ্ছিস তুই। আবুট না দিন মাথা ওখানে। আবে চেয়ারে না, আমার কোলে বস না, তুই কোলে বস। আই আয় কোলে বস। দেখো দেখো দেখো, দিন মান আমার পিছনে লেগে থাকছে। আবে উঠ, তুই নাই ছাতা কে ধরবো তোর বাপ? ই শালা মুন্সি না মোড়ল বলো তো। বল রে, তোদের কি হয়েছে?
আর কি বলবো মড়ল সাহেব, ই শালির সাথে আমি করে খেতে পারবো না। ই শালির সাথে ছুটাছুটি করে দাও, না তো ভাদুর দোকানে আমাকে 2 টাকার বিষ এনে দাও, আমি খেয়ে মরে যাবো তা ভালো, কিন্তু এই শালির সাথে আমি আর 1 মিনিটেরও হতে পারবো না।
কি বললি রে কুকুর, তুই আমার সাথে সংসার করবি না? না আমি তোর সাথে সংসার করব না।
দেখছেন মোড়ল সাহেব, দেখছেন ওর চোপা দেখছেন, ও শালির চোপা দেখছেন, ওগুলা মেয়ের সাথে কেমনি করে থাকবো আপনি কহেন, কহেন আপনি।
হ্যাঁ দেখতে তো পাচ্ছি।
দেখ রে ভাই, সবারই বাড়িতে ঝামেলা হয়, এত ঝামেলা করা ভালো নয়, সবকে মিলেমিশে থাকতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
মালিক, এই শালার ঘে ছুটি করে দেন।
কেন বে?
আরে মেয়েটা আমার খুব পছন্দ, আমার সাথে বিয়ে দিয়ে দেন।
এদিকে শুন, শালা নিজের কাজ কর। দেখ রে ভাই, আমি যেটা বিচার করে দিব তুই মানবি কি?
হ্যাঁ মোড়ল সাহেব, ওই এলাকা তো আপনাকে ডেকেছি, কিন্তু আগে এইটা কহেন, ই শালি বডিগার্ড লিয়েছে, বডিগার্ড আমাকে মারার লেগে আমাকে কুকুরের মতন দৌড়িয়ে দৌড়িয়ে রাস্তাতে মারলে শালা।
মোড়ল সাহেব, ও শালা মিথ্যা কথা বলছে।
আরে শালা আমি মিথ্যা কথা বলছি রে শালা।
এই শালা বাটপার।
আরে শালা জানেন, ও দুজনে মিলে আমাকে দৌড়িয়ে দৌড়িয়ে মেরে, আপনি বিশ্বাস করবেন না।
এই দিদি, তুই সত্য কথাটা বল।
না মোড়ল সাহেব, আপনি এর কথাতে কান দিয়েন না, এক নম্বরের ঝুট্টার বেটা ঝুট্টা আছে, এর সাথে আমি মুখ লাগিয়ে পারি না। দেখছেন আপনাদের সামনে কি রকম ভাবে আমার সাথে ঝগড়া করছে। আপনাদের সামনে যদি আমার সাথে এরকম ভাবে ঝগড়া করে তো বাড়িতে আমার সাথে কত ঝগড়া করে মোড়ল সাহেব।
আরে বাপরে কে মাগে, এই মোড়ল সাহেব দেখছেন, দেখেন ও আর কানাতে বিশ্বাস যায় না, ও কানে কানে মামলা জিতা নিয়ে আছে, ও এক নম্বরে অ্যাক্টিং বাজায়, ওর কথা বিশ্বাস যায় না, ও আমার সংসারকে বেকার করে রেখে দেয় ও শালি। ওকে হাঁটান বাড়ি থেকে, আমি একনি তালাক দিয়ে ছাড়বো।
মোড়ল সাহেব আমরাকে তালা মেরে মেরেছে মোড়ল সাহেব।
আপনাকে দেখা লাগছে কি ওরাকে আমি ঘরে ভরে মারবো? কত মোটা শরীর দেখেন তোর, আমার শরীর দেখেন, মিলান কে পারবে?
মোটা দেখিয়ে না মোড়ল সাহেব, তালা তালা মেরে মেরেছে আমরাকে।
হ্যাঁ তালা মেরে মেরে শালা তোর মুখে পোকা হয়ে যাক শালা।
আই শালা তুই।
হ্যাঁ
মোড়ল সাহেব, এর মুখের সাথে পারা যাবে না। আপনি আমাদের এলাকাতে যাবেন, দিয়ে জিজ্ঞাসা করে নেবেন এই ব্যাপারে।
এই ওভার অ্যাক্টিং করে করে আমার জীবনটাকে বরবাদ করতে হয় ই শালি আর ই শালাও।
এই শালা তুই কাকে শালা কইলি বে?
তোকে করলে শালা, তোকে করলে শালা।
আরে আরে, ধরো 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 ধরো, এই টানো, টানো, টানো। এই থামো। আরে বাপ রে বাপ, এ কি করছে? এই থামো। এই তোমরা এখানে বিচার করতে এসো না ঝগড়া করতে এসো? হ্যাঁ, এই শালাদের বিচারই করবো না। এই চল চল।
এই মোড়ল সাহেব, মোড়ল সাহেব, এদের বিচারটা করে দিয়ে দেন, নইলে শালারা মার্ডার হয়ে যাবে।
হ্যাঁ, ঠিকই বলছিস রে।
করে দেন, করে দেন।
এই তোরা ঝগড়া করবি না, আমাদের কথা শুনবি?
আরে আমি কেন ঝগড়া করতে যাবো জি? হ্যাঁ ও শালা বডিগার্ড কে নিয়ে এসছে, শালা পাঁঠাকে দেখতে পাও না কেমনি করছে?
আবে আমি সবই বুঝি, আমার বাড়ি থেকে বাড়ি বালি নাই, আমার বাড়ি বালিকে আমি যেটা বলবো সেটাই করবে। আমি বলবো আমার পা টিপতে, তো ও পা টিপবে। আমি ওকে বলবো তুই বস, তো বসবে। আমি যদি ওকে বলবো কি তুই উঠ, তো উঠবে। আমি যদি আমার বউকে একটা চড় মেরে দিই, একটা লাত মেরে দিই, তাও একটা কথা বলবে না, বুঝলে? এভাবে বউকে নিয়ে চলতে হবে। আবে কোনোদিন আমার বাড়ির পাশে দিয়ে যাস, একটা আওয়াজ পাবি না। আমি ডেলি মদ খেয়ে বাড়িতে যাই আর আমার বউকে লাত দিয়ে, হাত দিয়ে, পা দিয়ে মারি, তাও একটা কথা বলবে না। আমি যদি বাড়ি চলে যাই তো আমার বউ আমাকে দেখে এরকম করে কাঁপে, জানিস? আর তো একদিকে তোরা আছিস, এখনকার যুগের ছেলেগুলা দেখ না, একটুতে লড়াই ঝগড়া করছে। হ্যাঁ না কি রে?
হ্যাঁ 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 মোড়ল সাহেব।
এই জারুয়ার বেটা জারুয়া, তোকে যে আমি কোহনু কি ঝাড় দিতে বাকি আছে, থালি মাজতে বাকি আছে, কাপড় খাসতে বাকি আছে, ওগুলা তোর বাপ করবে? হ্যাঁ, তুই আর বাড়ির কাজ ছাড়া তুই এখানে মিটিং চোদাইত রে জারোয়ার বেটা জারোয়া, তোর কি কইতে দিয়া?
ਇਹ ਦੁਨੀਆ ਊਟ ਪਟਾਂਗਾ, ਕਿਤੇ ਹੱਥ ਨਾ ਕਿੱਥੇ ਟਾਂਗਾ, ਰੱਤ ਕੁਕੜੀ ਦੇਂਦੀ ਬਾਂਗਾ, ਇਹ ਚੱਕਦੇ ਫੱਟੇ, ਇਹ ਦੁਨੀਆ ਖੇਲ ਤਮਾਸ਼ਾ।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো।
তো বন্ধুরা আশা করি কি এই ভিডিওটা আপনাদেরকে অবশ্যই ভালো লেগেছে। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করতে হবে আর কমেন্ট করতে হবে, আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে।
লাইক করতে হবে, কমেন্ট করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে শেয়ার করতে হবে।
তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye By.
by.